Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, অত্যন্ত খারাপ সময় চলছে ছোট ছোট রিটেল ইনভেস্টারদের, বিশেষ করে যারা গত এক দেড় দু বছরের মধ্যে মার্কেটে প্রবেশ করেছেন। এটা কিন্তু মার্কেটের এই ফেজটা, এই যে রিটেল ইনভেস্টাররা যত ধৈর্যের সঙ্গে অতিক্রম করতে পারবে, তারা কিন্তু দীর্ঘমেয়াদীতে প্লেয়ার তৈরি হবে stock market এ খেলার জন্য। ফ্রেন্ডস দেখুন, বারবার ধরে বলছি, যদি আপনি স্টক মার্কেটকে ভাবতে চান তাহলে কিভাবে ভাববেন? এইভাবে ভাববেন না যেটা আপনাকে খুব শর্ট টার্মে কিছু আপনাকে দেবে। যদি আপনি নিফটির চার্ট দেখেন, তাহলে যদি এইটুকু যদি আপনি অনুধাবন করতে পারেন যে ধরুন আমি পয়সা রেখেছি ব্যাংকে পাঁচ বছর, ছ বছর, সাত বছরের জন্য, আমি কত টাকা পাই, কিন্তু আমি যদি পাঁচ বছর ছ বছরের নিরিখে আমি যদি শেয়ার বাজারকে ভাবতাম, তাহলে শেয়ার বাজারটা কিরকম পজিশনে ছিল। দেখুন, শেয়ার বাজার কিন্তু ক্রমশই ঊর্ধ্বমুখী। হ্যাঁ, মাঝে সমস্যা আসবে, সমস্যা সব বিজনেসেই আসে, ঠিক আছে। শেয়ার বাজারের কিন্তু সবসময়ের জন্য আপনি যদি এইভাবে এই অ্যাঙ্গেলে দেখেন ইয়ার অন ইয়ার ভিত্তিতে, তাহলে দেখবেন যে এটা ঊর্ধ্বমুখী, এবং এর যে ঊর্ধ্বমুখী ভাবটা সেটা কিন্তু অন্যান্য যে সমস্ত সেভিং ইনস্ট্রুমেন্ট আছে তার তুলনায় ভালো। এবারে আবার বহু লজিক আছে। ধরুন কেউ এক বছর, দেড় বছর, দু বছর আগে ঢুকেছেন, তারও পোর্টফোলিও নিচে গেছে, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার স্টক সিলেকশন, আপনার উইদাউট স্টাডিতে আপনি যে কোনো শেয়ার কারো না কারো টিপসে নিয়ে নিয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যা থাকবেন। অর্থাৎ দীর্ঘমেয়াদী প্লাস স্টাডি, এবং যেভাবে বিভিন্ন টাইমে বিভিন্ন অ্যানালিস্ট যেভাবে বলছে তাদের সার কথাগুলোকে নিয়ে কিন্তু আপনারা শেখার চেষ্টা করুন। যেমন এখন আমরা যেটা বলছি যে প্লিজ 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 এখন কেবলমাত্র লার্জ ক্যাপ এবং বড় শেয়ারে পজিশন রাখার চেষ্টা করুন। ছোট শেয়ারে এই মুহূর্তে বিশেষ করে এই আরো এক দেড় বছর স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপের মধ্যে দেখুন ফ্রেন্ডস, মার্কেটের যে ফেজ কিভাবে চলে সেটা, সেই যে অভিজ্ঞতাটা যতক্ষণ পর্যন্ত না আপনি না নিজের থেকে পাচ্ছেন, আমি বললেও আপনি সেটা বুঝতে পারবেন না। মার্কেট উপরে যাবে, বহু শেয়ার নিচে আসবে, হয়তো দেখা যাবে আপনি সেই শেয়ারের মধ্যে ঢুকে বসে আছেন। আপনি আপনি আপনাদেরকে দেখিয়েছি গতকাল খুব সম্ভবত একটা শেয়ার কেন্স টেকনোলজি, ধরুন মার্কেট সেপ্টেম্বর থেকে অগাস্ট থেকে নিচে আসতে শুরু করে দিয়েছে। কিন্তু কেন্স টেকনোলজি দেখা গেছে ডিসেম্বরেই সে তার সবচেয়ে বড় র্যালি থার্টি পার্সেন্ট দিয়েছে। একইভাবে নিচেও পর্যন্ত একই জিনিস হবে। নিচে যখন মার্কেট ধরুন নিফটি বটম আউট করছে, তারপরেও আপনি দেখবেন বহু ছোট শেয়ার তারা কিন্তু তারপরেও কিন্তু বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ শেয়ারই আরো বড় কারেকশন আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। তাই at least for time being avoid small and micro cap stock. এই সময়টার জন্য অপেক্ষা করুন, একটা টাইম আসবে যখন আপনি কিন্তু আপনার লার্জ ক্যাপের প্রফিট বুক করে মাইক্রো ক্যাপ বা স্মল ক্যাপে ঢুকতে পারবেন। কিন্তু আপনাকে কিন্তু অ্যানালাইসিস করতে হবে। আমি যা বলছি, আমাকে যদি বলেন কোনটা, আমার যে থট প্রসেস, সেই থট প্রসেস কিন্তু আপনার মধ্যে আনতে হবে। ফ্রেন্ডস, শেয়ার বাজার কিন্তু অত্যন্ত ইন্টেলেকচুয়াল একটা জায়গা। যদি আপনার সেই বুদ্ধিমত্তাটা আপনি না দেখাতে পারবেন, দেন বেস্ট হচ্ছে আপনি মিউচুয়াল ফান্ড, ইটিএফ এগুলোর মাধ্যমে ইনভেস্ট করলে অনেক বেশি শান্তিতে থাকবেন। তো ফ্রেন্ডস, আজকে রবিবার দিন, তাই অত একটু বাজে বকা বকে দিলাম। এবারে আমরা যাচ্ছি অন্য প্রসঙ্গে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে কিন্তু আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। যেমন ধরুন, Reliance Industries led by Mukesh Ambani is planning to build the world largest artificial intelligence driven data center in Jamnagar city, গুজরাটে। ঠিক আছে, এই জায়গাটাতে কিন্তু আমি এক টাইমে ছিলাম তিন চার বছর, না পাঁচ বছরের কাছাকাছি। তো এই আমি ওই যখন জামনগরে তাদের যে কি বলে তেলের ফ্যাক্টরি তৈরি হচ্ছিল, সেই পার্টিকুলার টাইমটাতেই আমি ছিলাম, সিকা বলে জায়গাটা। যাই হোক, এই জায়গাটা কিন্তু তারা সবচেয়ে বড় artificial intelligence driven data center in Jamnagar তারা তৈরি করছে। This facility will have an enormous capacity of three gigawatts designed to support the growing demand for artificial intelligence services. Friends, আর একটা জিনিস আপনারা দেখছেন, ধরুন এত বড় একটা ফ্যাক্টরি তারা কোথায় করছে? ফ্রেন্ডস দেখুন, গুজরাটের জন্য, গুজরাটের যে মানে জিওগ্রাফিক্যাল প্রেজেন্স, দেখুন বর্ডার এরিয়া, কিন্তু এত শান্তিপ্রিয় এরিয়া, সেখানে কিন্তু আপনি এত বড় জায়গা জুড়ে একটা ফ্যাক্টরি তৈরি করবেন, না আছে লেবার আনরেস্ট বা অন্যান্য সমস্ত কিছু সমস্যা থেকে কিন্তু শান্ত থাকে বলে সমস্ত বড় বড় মানি কিন্তু ওই গুজরাট ফুজরাটের মতো জায়গাতে সবচেয়ে বেশি তৈরি হওয়ার চেষ্টা করে। যাই হোক, রিলায়েন্সের এই নিউজ কিন্তু যে সমস্ত জিনিসগুলো রিলায়েন্স বলছে, হিউজ ক্যাপিটাল এক্সপেন্ডিচার আগামী চার পাঁচ বছরে তারা কিন্তু বিভিন্ন সেক্টরে করবে। তাই রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ অত্যন্ত লোভনীয় লেভেলে পাওয়া যাচ্ছে, জিনিসটাকে একদম এড়াবেন না।
ফ্রেন্ডস, বলতে বলতে সোনা আজকে চব্বিশ ক্যারেট গোল্ড তিরাশি হাজার টাকা দাম হয়ে গেছে। কেউ ইমাজিন করতে পেরেছিল? এবং একটা জিনিস দেখুন, কেউ মানে ধরুন প্রত্যেকের কাছেই তো কম বেশি সোনা আছে, আছে তো। এবারে আপনি সোনাটার ব্যবহার কিভাবে করেন? কেউ পরে আছেন বা বাড়িতে পড়ে আছে, কখনো কিন্তু সোনার উপরে কিন্তু কেউ এই যে শেয়ার মার্কেটের ফ্লাকচুয়েশনের মানসিকতা কিন্তু তাতে ঢোকেনি, যার জন্য কিন্তু আজকে বছরের পর বছর আড়াইশো টাকা ভরি থেকে শুরু করে তিন হাজার টাকা ভরি, ছ হাজার টাকা ভরি থেকে আজকে ধরুন আশি বিরাশি হাজার টাকা, এটা তো চব্বিশ ক্যারেট গোল্ড, তাই ধরুন আমাদের তো বাইশ ক্যারেট বিক্রি হয়, তাহলে সেই জায়গাতে আজকে কিন্তু ধীরে ধীরে সে পৌঁছে গেছে। এবং এইভাবেই বাড়িতে পড়ে থেকে আপনার নেক্সট জেনারেশন দেখা যাবে চার পাঁচ লাখ টাকা ভরি সোনা কিন্তু তারা বাড়িতে পেয়ে যায়, যেটা কিন্তু একটা ভালো অ্যাসেট ক্লাস ভবিষ্যতের জন্য। সুতরাং শেয়ার বাজারেও একইভাবে, এবং আপনি যদি ভাবেন, যদি আপনি সোনার সঙ্গে আপনার যদি নর্মাল পোস্ট পোস্ট অফিস বা ব্যাংকের ফিক্সড ডিপোজিটকে তুলনা করেন, তাহলে কি একই রিটার্ন পাবেন? পেতেন? দেখবেন, জাজ করুন, দেখবেন যে সোনা অনেক বেশি রিটার্ন দিয়েছে, অনেক বেশি রিটার্ন দিয়েছে। তো ফ্রেন্ডস, যাই হোক, এই সমস্ত জিনিসগুলোকে মাথায় রাখবেন। শেয়ার বাজার মানে হচ্ছে বিজনেসের নলেজ। আচ্ছা, আজকে আমরা দুটো শেয়ার চর্চা করব, দুটো মিড ক্যাপ শেয়ার, যেগুলো কিন্তু দু হাজার পঁচিশে ভালো করার সম্ভাবনা আছে। এবং দুটোতেই কিন্তু আমি কেন বলছি, যেখানে কিন্তু একটা ভালো ফান্ড বরাদ্দ হবে বলেই কিন্তু আমি এখানটাতে বেট লাগানোর জন্য রেডি। দুটোর মধ্যে একটা হচ্ছে কোচিন শিপইয়ার্ড, দ্বিতীয়টা হচ্ছে টিটাগড় ওয়াগন। কোচিন শিপইয়ার্ড যদি দেখেন, ফান্ডামেন্টালি গুড, ভালো অর্ডার বুক, এবং আপনি যদি শেয়ারটার চার্টে দেখেন তাহলে দেখবেন শেয়ারটা তার উপর থেকে, অর্থাৎ তার যে হাই থেকে তার প্রচন্ড পরিমাণে প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু সে কারেকশন দিয়ে দিয়েছে। তাহলে এবারে মেন জিনিসটা কি, এবারে বুঝতে হবে আপনাকে এই ভদ্রলোক করে কি, মিনস এই কোম্পানিটা করে কি। এরা বর্তমান যে আমাদের কি চলছে, কি ট্রেনগুলো চলছে, সেই ট্রেনগুলোর কম্পার্টমেন্ট তৈরি করছে। সেই ট্রেনগুলোর যে মানে আমাদের যে দুরন্ত এক্সপ্রেস ফেক্সের মতো, এখন যেটা নাম আমার মনে আসছে না, সেই সমস্ত এগুলোকে কিন্তু তারা করছে।
ঠিক আছে? এবারে দ্বিতীয়, প্রথমত হচ্ছে অর্ডার বুক প্রচুর ভালো। দ্বিতীয়ত হচ্ছে এরা কিন্তু প্রতি মানে কোয়ার্টারে প্রচুর রেলের চাকাও তৈরি করে। ক্লিয়ার? তো বিভিন্নভাবে এদের কাছে কিন্তু বর্তমান ভারতবর্ষে অর্ডারের কিন্তু কোনো শর্টেজ হবে না, আর এরা বাইরের দেশের অর্ডারের উপর নির্ভরশীলও থাকবে না। সুতরাং সমস্ত দিক দিয়ে এই শেয়ারটা কিন্তু আফটার সাপোজ এই যে হাই প্রায় তিন হাজারের পরে আজকে চোদ্দশো আটান্নর কাছাকাছি সে ট্রেড করছে। সুতরাং এসআইপি ফর্মে এই সমস্ত জায়গা থেকে যারা কিন্তু এই সমস্ত শেয়ারে ইনভেস্ট করবে তারা কিন্তু কোনোদিন লসে যাবে না। দ্বিতীয় যে শেয়ারটা আমরা এ করেছিলাম সেটা হচ্ছে একই জায়গা টিটাগড় ওয়াগন। এদেরও একই মানে অর্ডার বুক, মানে অর্ডার বুক অত্যন্ত ভালো। ও আমি সরি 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 আমি ভুল বলে দিয়ে গেলাম। আমি কিন্তু এতক্ষণ ধরে যেটা বললাম সেটা কিন্তু টিটাগড় রেল সিস্টেমেরটা বললাম। ফ্রেন্ডস, হয়তো মন চঞ্চল থাকার কারণে জিনিসটা ভুল বলা হয়ে গেল, কিছু মনে করবেন না। যাই হোক, জিনিসটাকে আমি মাপ চেয়ে নিচ্ছি। টিটাগড় ওয়াগন আঠারোশো নব্বইয়ের কাছ থেকে নশো আটষট্টির কাছে চলে গেছে, একই অর্ডার বুক, যে যে কথাগুলো বললাম সেগুলো এর জন্য প্রযোজ্য। আর কোচিনের জন্য, কোচিন শিপইয়ার্ডের জন্য সেটা যেটা আমি বলতে চাইছিলাম যে যত সমস্ত সাবমেরিন এবং ইন্ডিয়ার অনেক বেশি সাবমেরিন দরকার এখন এই মুহূর্তে, ঠিক আছে? তো সেই সমস্ত অর্ডার কিন্তু এই কোচিন শিপইয়ার্ড টিপিআরের কাছে কিন্তু আছে এবং এগুলো বাস্তবায়িত হতে টাইম লাগে, তাই অর্ডার বুকগুলো বাস্তবায়িত হইতেও টাইম টাইম লাগে। সেই নিরিখে আপনারা কিন্তু এই শেয়ার দুটোতে কিন্তু আস্তে আস্তে করে এসআইপি প্ল্যান করতে পারেন, করলে কিন্তু আগামী দিনে কিন্তু আপনারা ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা বেশি। ফ্রেন্ডস, আবার মাপ চেয়ে নিলাম যে ভুলভাবে একটা চার্টে থেকে অন্য শেয়ারের কথা বলেছি। যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।